New ইয়র্কের সরকারি চাকরি প্রার্থীদের জন্য সেমিনার আয়োজন করা হয়েছে। আগামী শনিবার কুইন্স পাবলিক লাইব্রেরির সেন্ট্রাল অডিটোরিয়ামে সকাল এগারোটা থেকে দুইটা পর্যন্ত এই সেমিনার অনুষ্ঠিত হবে। এর আয়োজন করেছে New York City Bangladeshi Civil Service Society. সেমিনারে নিউ ইয়র্কের সরকারি চাকরির সুযোগ সুবিধা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। এছাড়া চাকরি উপযোগী রেজিউমে ও কভার লেটার তৈরির কৌশলগুলো তুলে ধরা হবে। ইন্টারভিউয়ের জন্য কিভাবে নিজেকে প্রস্তুত করবেন সেসব বিষয়ও তুলে ধরা হবে সেমিনারে। বাংলাদেশি কমিউনিটি সহ আগতদের জন্য সেমিনারটি উন্মুক্ত করা হয়েছে।
এই সেমিনারের উদ্দেশ্য হলো আমরা যারা বাংলাদেশিরা আছি তারা কিভাবে নিউ ইয়র্কের সিটি, স্টেট এবং ফেডারেল জব ইন্টারভিউর জন্য নিজেদেরকে প্রিপারেশন করব তার ইনফরমেশন আমরা দেব, কি কি বেনিফিট আছে এবং new York সিটি গভর্নমেন্টের কি কি বেনিফিট আছে তারও ইনফরমেশন আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই যোগদান করবেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।